হ্যালো বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে যে গণেশ পুজো, সেই গণেশ পুজো তোমরা ঘরে বসেই মহারাষ্ট্রের ছোঁয়া পেতে চলেছ। তবে বন্ধুরা, এই এত বড় গণেশ পুজো এটা কিন্তু মহারাষ্ট্রে হচ্ছে না, এটা হচ্ছে মহারাষ্ট্রের ছোঁয়ায় কাঁথি শহরে এবছর এত বড় গণেশ পুজো। অনেকেরই ইচ্ছা থাকে মহারাষ্ট্রে গিয়ে বড় গণেশজির মূর্তি দর্শন করা, কিন্তু তা সম্ভব হয় সবার সামর্থ্যের দিক থেকে। তাই আর মহারাষ্ট্রে যেতে হবে না, এবার কাঁথি শহরেই দেখা মিলল 30 ফুটের গণেশের মূর্তি। পূর্ব মেদিনীপুরে এই প্রথম এত বড় গণেশ পুজো মূর্তি ইতিহাসে গড়তে চলেছে ব্রাদার্স ক্লাব। যেটা আমরা কোনোদিনও কল্পনাও করতে পারিনি, তা আগামী 6 সেপ্টেম্বর থেকে এই পুজো শুরু করে দিয়েছে কাঁথির এই ব্রাদার্স ক্লাব। চোখের সামনে মনোবাঞ্ছা পূর্ণ করে দিয়েছে। পূর্ব মেদিনীপুরে এই প্রথম এত বড় গণেশ মূর্তি, প্রায় 30 ফুটের মতো এই গণেশ মূর্তির হাইট ছিল। বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও এর আগে কখনো এত বড় গণেশ মূর্তি দেখেছো কি, আর কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবে।